হরে কৃষ্ণ, রাধে রাধে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এই শ্লোকটি হল শ্রীমদ্ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায়ের 66 নম্বর শ্লোক। এই শ্লোকটিকে গীতার সার বলা হয়। এর অর্থ হল, সকল ধর্ম ত্যাগ করে শুধু আমাকেই স্মরণ করো, চিন্তা করো না, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন আশেপাশে তার আত্মীয় স্বজনদের দেখছেন, তখন তিনি মনে মনে ভাবছেন যে এদের মধ্যে কেউ আমার আপনজন, আবার কেউ কেউ কারো পিতা, কারো পুত্র, আবার কারো স্বামী। এদের আমি কিভাবে হত্যা করতে পারি? তিনি এই সমস্ত ভেবে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তখন ভগবান কৃষ্ণ অর্জুনকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু অর্জুনের মনের সংশয় কিছুতেই কাটল না। তখন কৃষ্ণ অর্জুনকে এই শ্লোকটি বলেছেন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সমস্ত ধর্মীয় ও জাগতিক কর্তব্য এবং জটিলতা ত্যাগ করে তার শরণাপন্ন হতে। তিনি অর্জুনকে আশ্বাস দিয়েছেন যে তিনি তাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেবেন এবং তাকে আর শোক করতে হবে না। এটি ভক্তির চূড়ান্ত পর্যায়, যেখানে সম্পূর্ণভাবে ঈশ্বরের ওপর নির্ভর করা হয়। এই শ্লোকটি গীতার মূল শিক্ষা এবং ভক্তির পথ নির্দেশ করে। আমাদের সকলের কর্তব্য আমাদের সমস্ত কর্মই ভগবানের উদ্দেশ্যে করা। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনের মাধ্যমে গোটা জগৎকে শিক্ষা দিয়েছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।